আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। It's me Saiful and welcome back to my official YouTube channel stunt Saiful Islam. Guys আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখছিলেন যে আমি bike নিছি। তো এই bike এর এখন হচ্ছে আজকে একটা modification করতে যাব। তো আজকে হচ্ছে bike এর যে থ্রি পার্ট হ্যান্ডেল বারটা আছে, এই হ্যান্ডেল বারটা চেঞ্জ করে আমি হচ্ছে পাইপ হ্যান্ডেল বারে কনভার্ট করব। তো আর টি আর টু ভিতে আপনারা কিভাবে থ্রি পার্ট থেকে হলো পাইপ হ্যান্ডেল বারে কনভার্ট করবেন বা পাইপ হ্যান্ডেল বার লাগাবেন, তো সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। গাইজ একে একে কিন্তু bike টা মড করব, মানে একবারে সবকিছু করতেছি না, ধাপে ধাপে করতেছি। তো আজকে প্রথম স্টেপে আমি হচ্ছে bike এর যে থ্রি পার্ট হ্যান্ডেল বারটা আছে এটা হলো আমি চেঞ্জ করে পাইপ হ্যান্ডেল বারে কনভার্ট করব। তো কিভাবে কি করব না করব সবকিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন যাওয়া যাক।
হবে না না, ও কালকে ভিডিও বানাইবে,
সো গাইজ এই যে দেখতে পাচ্ছেন এই এই ছেলের এই ছেলের নাম হচ্ছে আসিফ।
না ভিডিও তো হচ্ছে।
আমি স্ট্যান্ডার্ড আর ও ঝাপড়ি ঝাপড়ি।
এই যে সাপড়ি, গাড়ি দেখলেই বোঝা যায় কে সাপড়ি, ঠিক আছে। আর এই ছেলের হ্যান্ডেল লাগাই দেওয়ার কথা আমার আরো আগে, ঠিক আছে, কিন্তু হ্যান্ডেল লাগাই দেয় না। ও আর এই যে এটা হচ্ছে হ্যান্ডেলের স্টিম, ঠিক আছে। আমরা কিন্তু cycle এ স্টিমই বলতাম, কিন্তু এরা bike এর দেখছে আর বলে গুটলি। এক একটা জিনিস যেটি এরকম ছোট মোটো দেখতি সেটাকে বলে গুটলি, ঠিক আছে। আর কিন্তু আমরা cycle এর ক্ষেত্রে বলতাম এগুলো স্টিম, মানে হ্যান্ডেল যেটার সাথে লাগাই আর কি সেটা স্টিম। তো ব্ল্যাক কালারের ব্ল্যাক কালারের গুলা পালাম না, আর একটা আছে আর একটা আছে সেটা হচ্ছে এই যে গোল্ডেন কালার।
ভিডিও করতে গিয়ে তুমি কি করলে?
আর ওর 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 bike এ ওর bike এ লাগাইনো ওর bike এ লাগাইনো হচ্ছে ব্ল্যাক কালারের।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, এইটা দিয়ে আমার ভুলাক
বললাম যে ব্ল্যাকটা খুলে আমাকে দাও, কিন্তু দিল না। তো এখন এই যে ব্লু কালারের এটা ইনস্টল দেওয়া হবে। আর হ্যান্ডেল বার এই যে এটা হচ্ছে এফ জেড এর হ্যান্ডেল বার, এটা লাগানো হবে আমার bike এ। এই যে bike, এই হ্যান্ডেল বার খুলে ফেলাই দেওয়া হবে। এটা হচ্ছে three part three part handle bar খুলে এখন পাইপ হ্যান্ডেল বার লাগানো হবে। তো দেখতে থাকুন ভিডিওটা। আর আমি বুঝতে পারতেছি যে অনেক ঝামেলা হবে লাগাইতে, বাট তারপরেও কিছু করার নাই, প্যারা একটু নিতে হবে। তো সাব্বির কি অবস্থা?
অবস্থা খারাপ ভাই, অনেক ক্ষুধা লাগেছে।
তাই নাকি? তাহলে খাওয়াও কেন?
হ্যাঁ ভাই চলো একটু খাও, তুমি খাও। bike কিনছো, একটা ট্রিট পাওয়া, মানে ট্রিটটা পাই আমরা দিবা, এখন না দিলে এমনিতে দাও ছোট ভাই হিসেবে।
হ্যাঁ তো ট্রিট তো এখন এখন নিবা নাকি ট্রিট? ঠিক আছে, সে দেবো না পরে। আর এই হেভি লাগছে কিন্তু, সুন্দর লাগছে।
আমি হচ্ছে আমি বেশি পাস করবো, আমার মিস্ত্রি বানাবে হারামি।
এই যে, হ্যাঁ
এ আমি কি মিস্ত্রি? আমার মিস্ত্রি বানাবে না।
না না তুমি তো মিস্ত্রি না, তুমি হচ্ছে আমার স্ট্যান্ড পার্টনার, সাথে bike এর কাজ বাজও একটু করে দিচ্ছ, যার জন্য তোমার হচ্ছে
अच्छा।
ফাও কথা বাদ দাও, ওইটা ফাও কথা চলতে চলে বুলাক করে যাই করে টাকা রাখি পাশে বুলাক করতে গেলে ডিম খাবি বলে।
ডিম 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 খাওয়াবো, প্যারা নাই, ডিম খাওয়াবো।
আরে আল্লাহ, লাইক লাইক করে রাখতেছি।
দেন লাইক সাবস্ক্রাইব সব করে দেন।
সেই চ্যানেলটা চ্যানেলটা আমাকে সাবস্ক্রাইব মেরে দেন, চ্যানেলটা আমাকে সাবস্ক্রাইব মেরে দেন।
নাটের প্যাঁচ মাছ কাটিয়ে দিলা।
প্যাঁচ কাটে গেছে গিয়েছে।
সব কিছু কাটবে, থামো একটু ওয়েট করো।
ভিডিও হনে না করি ভিডিও হেনে করতে না।
তো গাইজ এটা কিন্তু আমাদের এই যে ড্রিল করা ডান, এখানে চারটা ড্রিল করা লাগছে। হ্যাঁ এই যে এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, চারটা ড্রিল করা লাগছে। হ্যাঁ তো চারটা ড্রিল করে এখন এই যে স্টিমটা ইনস্টল দেওয়া হবে। তো ইনস্টল দেওয়ার পরে দেখা যাক কেমন কি লুক আসে। এই হ্যান্ডেলটা লাগাবো
আচ্ছা আচ্ছা,
না,
এবার লাগানো হবে গাইস।
এই
হ্যাঁ আমরা কি মিস্ত্রি বাল?
মান সম্মান মান সম্মান রাখবে না।
আমরা মনে করো যে
এই দাঁড়াও, ওই করে নিও। এই সামনে ভেঙে ফেলা দেবে তো। এই দাঁড়াও, এই সাইড কি?
না করছে।
This is Saiful ভাই।
হ্যাঁ বাহ, এতকাল cycle এর মেকানিক করেছি।
বাহ,
এখন bike এ শিফট হয়েছে তো bike এ মেকানিক করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
উল্টে না উল্টে না, আরে ওই দিক উল্টে হয়ে যাচ্ছে।
সো গাইস কাজ করতে করতে আমরা খুব ক্লান্ত হয়ে গেছি। এই যে ফেস টেস কালা থেকে আর কালা হয়ে গিয়া, এমনি কালা আরো কালা হয়ে গেছে।
সত্যি।
এই চল বড় চল, ঠিক আছে চল বড়।
সো হ্যাঁ, তো কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, যার জন্য খাইতে আসলো। ওই যে bike, এখানে bike এর কাজ হচ্ছে, অলরেডি কাজ অনেকখানি হয়ে গেছে। এখন শুধু ওই হ্যান্ডেলের সাইডের ওই গুটলি খোলা যাচ্ছে না, তো এখন খাওয়া দাওয়া করে দেয়, আবার কাজে লাগবো।
এই কথা বলতে তো অলরেডি শেষ হয়ে গেছে। ওই লিঙ্ক হাতে করো, ওই লিঙ্ক হাতে করো। আঘাত হয়ে গেছে, চাপ হালকা মাথা সাথে হ্যান্ডেলে ভাল লাগে।
সো গাইজ আমাদের হ্যান্ডেল লাগানো অলমোস্ট ডান, আর এখন আমরা বাসার দিকে চলে যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে খুব সুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।